ইহুদি খ্রিস্টানদের চক্রান্তের মাধ্যমে সর্বপ্রথম যেই জিনিসটি দিয়ে মানুষের ঈমান ধ্বংস করা যায় সেই জিনিসটি হলো কালেমার বাক্য। সেই জিনিসটি কি? কালেমার বাক্য, তাওহীদের বাক্য বলতে পারেন, সেটা কি? লা ইলাহা, তারপর মুহাম্মদ রাসূলুল্লাহ বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ। ভুল, ভুল। এই জায়গায় যারা আছেন আলেম ওলামা হাজি গাজী অনেক লোক আছে, আমার বিশ্বাস একজন লোক হাত দেখাই বলুন তো যে আমার এই চক্ষু দুইটা দিয়ে বুখারী শরীফ, মুসলিম শরীফ, তিরমিজি শরীফ, আবু দাউদ শরীফ, নাসাই শরীফ, ইবনে মাজাহ শরীফ, মুস্তাদরাক হাকিম, সুনানে কুবরা, বাইহাকি, তারপর মুসনাদে আহমদ, তারপর কি বলে ফতহুল বারি, তারপরে এই ধরনের যত কিতাব আছে, মিজানুল ইতিদাল, মহল্লা মুগনি, ইনায় বেনায়, নেহা মাকসুদ মুহিত, যত কিতাব পৃথিবীর বুকে রয়েছে, একটা কিতাবের মধ্যে লেখা দেখেছেন এক জায়গায় হাদিসে রসুল থেকে প্রমাণিত যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখেছেন একজন হাত জায়গায়? কি প্রমাণিত হলো? নাই। অথচ এদেশের মাটিতে এই কলেমা পড়ানো হয়েছে, শিখানো হয়েছে, মক্তব থেকে শিখানো হয়েছে কলেমা তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। রোগী যখন সর্বরোগে আক্রান্ত হয় তখন ডাক্তার হিমশিম খেয়ে যায়, কোন রোগের ঔষধ দিয়ে আবার রোগী মেরে ফেলায়। সর্বরোগে আক্রান্ত জাতি কোন রোগের ঔষধটি দেব? সর্বপ্রথম যেই বাক্যটি মুসলমানদের জন্য, সেই বাক্যটি আজও পর্যন্ত মুসলিম জাতিকে সুন্দরভাবে শেখানো হয় নাই, সঠিকভাবে বিশুদ্ধভাবে শেখানো হয় নাই। আজও পর্যন্ত মুসলিম জাতি ঘোলাটের মধ্যে রয়েছে। সর্বপ্রথম ঈমান আনার জন্য যেই বাক্যটি শেখা দরকার সেই বাক্যটি শুদ্ধ করে দেশে আলেমরা শেখায় নাই। এই জন্য দায়ী হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, মাজুসি, ইহুদি নয়, আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি তারা নয়, এই জন্য আমার মতো মৌলভীরা দায়ী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আব্দুর রহিম সালাফি, কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটা ভুল। দুনিয়ার কোন কিতাবে আল্লাহ রসুলের হাদিসে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ নাই। আমরা আজকে প্রমাণ করব দুনিয়ার বহু কিতাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আছে হাদিসে রসুলে, এবং সরাসরি সহিহ হাদিসে, সহিহুল ইসনাদ হাদিস শরীফে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এই কথাই বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুরুতে শাহাদাত হযফ করেছেন, মিডিলে ওয়াও হযফ করে এই কথা বলেছেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমরা আজকে প্রমাণ করব সহিহ হাদিসে।
আসুন আমরা আজকে শুরু করি। প্রথম যে কিতাব আমরা দেখব, আজকে অনেকগুলি কিতাব আমাদেরকে দেখতে হবে, খুব খেয়াল করে সবাইকে শুনতে হবে। এই হাদিসটা, এই কিতাবটার নাম হলো মাদারিজুস সালিকিন, ইমাম ইবনে কাইয়িম আল জাওজিয়া, ওফাত হলো সাতশত একান্ন হিজরিতে, আল জুজউস সালিস, তৃতীয় খণ্ড, এটা হচ্ছে পৃষ্ঠা ফোর ফিফটি টু। এখানে দেখুন লেখা আছে, وأجمع المسلمون على أن الكافر إذا قال لا إله إلا الله محمد رسول الله فقد دخل في الإسلام। মুসলমানদের ইজমা হয়েছে, অর্থাৎ মুসলমান এই উম্মত একমত এই কথার উপরে যে কাফির যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাইলে ফাকাদ দাখালা ফিল ইসলাম, সে সে ইসলামে দাখিল হয়ে গেল। ওয়া শাহিদা শাহাদাতাল হক, এবং সে হক শাহাদত দিল। এরপরে তিনি বলছেন, ওয়ালাম ইয়াতাওয়াক্কাফ ইসলামুহু আলা লাফজিশ শাহাদাহ ওয়া আন্নাহু ক্বাদ দাখালা ফি কাওলিহি হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। এই কথা বলা যাবে না যে সে লফজে শাহাদত উল্লেখ করে নাই এই কারণে সে মুসলমান হতে পারে না, এটা বলা যাবে না। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ এই কথাটা ওই কথার মধ্যেই আছে, যেটা হাদিস শরীফ হাত্তা ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। অন্য বর্ণনায় আছে হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ। কোন হাদিস শরীফে ইয়াশহাদু শাহাদত শব্দ আছে, কোন হাদিসে শাহাদত শব্দ নাই। হাত্তা ইয়াকুলু লা ইলাহা ইল্লাল্লাহ, যতক্ষণ না তারা বলে লা ইলাহা ইল্লাল্লাহ। ফাদাল্লা আলা আন্না মুজাররাদ কাউলিহিম লা ইলাহা ইল্লাল্লাহ শাহাদাতুম মিনহুম, সুতরাং এটা প্রমাণিত হলো তারা যদি শুধুমাত্র লা ইলাহা ইল্লাল্লাহ বলে এটাই তাদের পক্ষ থেকে শাহাদত। ইজমা মুসলমানদের, মুসলমানদের ইজমা হলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কালিমা সহিহ, এবং এই কথা কেউ বললে অমুসলমান মুসলমান হয়ে যায়, এই কথা কেউ বললে। ইবনুল কাইয়িম আল জাওজিয়া ওনার কিতাব মাদারিজুস সালিকিন, এটা হচ্ছে জুজউস সালিস তৃতীয় খণ্ড, পেজ ফোর ফিফটি টু। ইবনে কাইয়িম আল